অনেক পুরুষ মনে করেন একটা স্ত্রী কি প্রয়োজন, তার যা যা খরচ আছে আমি তো সব কিছুই ঠিকঠাক দিচ্ছি, সে তো অনেক খুশি। কিন্তু অনেক পুরুষ জানেনই না যে একটা স্ত্রীর আসল সুখটা কোথায়। একটা স্ত্রীর আসল সুখ হচ্ছে তার হাজবেন্ডের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়া, একটু যত্ন, একটু কেয়ারিং এবং একটু মেন্টালি সাপোর্ট। একই ছাদের নিচে থাকা, একই বিছানায় ঘুমাইলেই স্বামী স্ত্রী আসলে সম্পর্কটা পরিপূর্ণ হয় না। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তাদের মধ্যে ভালো একটা বন্ডিং, একজন আরেকজনকে বুঝবে এবং নির্দ্বিধায় একে অপরের কাছে সব কথা শেয়ার করবে। আপনারা যদি স্বামী স্ত্রী হয়ে থাকেন, আপনাদের মধ্যে যদি কোনো রকমের প্রাইভেসি থেকে থাকে, তাহলে আমি বলবো আপনারা সামাজিক একটা বন্ধনে আবদ্ধ হয়েছেন ঠিকই, তবে মন থেকে এখনো একজন আরেকজনের প্রকৃত স্বামী স্ত্রী হইতে পারেন নাই। বলছি কোনো এক বোনের কথা, যিনি যিনি তার কষ্টের কথাগুলো আমার কাছে চিঠির মতো লিখে পাঠিয়েছেন, যার হাজবেন্ডটা থাকেন এই দূরপ্রবাসে। প্রথম প্রথম তাদের সম্পর্কটা ভালোই ছিল। একটা সময় তার হাজবেন্ড নাকি তাকে অবহেলা করা শুরু করে। তাদের সম্পর্কটা হয়েছিল প্রেমের মধ্যেই, ভালোবাসার মধ্যেই। তাও মা বাবার অবাধ্য হয়ে সেই বোনটা তাকে বিয়ে করেছিলেন। যখন এই প্রবাসে চলে আসেন, কোনো এক ইস্যু নিয়েই তার সাথে ঝগড়া হয়ে যায়, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়ে যায় এবং ওই বোন তার কাছে তার ফেসবুকের পাসওয়ার্ড চাইছে তার হাজব্যান্ডের কাছে, বাট তার হাজব্যান্ড তাকে পাসওয়ার্ড দিতে নারাজ। আচ্ছা আমি বলি, আপনি যদি বিয়ের পর আপনার স্ত্রীর কাছে কোনো প্রাইভেসি রাখেন, তাহলে তাকে বিয়ে করার কোনো প্রয়োজনই আমি মনে করি নাই। কারণ বিয়ে এমন একটা বন্ধন যার কাছে সবকিছু আপনি নির্দ্বিধায় আপনি শেয়ার করতে পারবেন, তার কাছে আপনার প্রাইভেসি বলতে কিছু থাকতে পারে না। শুধু এইখানেই শেষ নয়, ছোটখাটো বিষয় নিয়ে একটু ঝগড়া হইলেই নাকি তাকে ব্লক করে দেওয়া হয়, তার সাথে কথা বলা হয় না। একটা সম্পর্কের মাঝে যত কিছু হোক না কেন, আমি মনে করি প্রতিদিন আপনারা ঝগড়া করে হলেও কথা বলা উচিত, আর না হলে আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব শুধু হতেই থাকবে। যাই হোক, অবশেষে তার একটা বাচ্চা হয়েছেন, যে বাচ্চাটা দুধের শিশু, মাত্র নয় মাস বয়স। এমন অনেক মা বাবা আছে আমি দেখেছি, একটা সন্তানের জন্য বছরকে বছর পার করে দেয়, কিন্তু কোনো সন্তান হয় না। কিন্তু ওই প্রবাসী ভাইটা সাধারণত একটু ঝগড়া হইলে সে তো তার সাথে কথাই বলবে না, সে বোনের সাথে তো কথাই বলবে না, তার মধ্যে তার যে একটা ছোট্ট বাচ্চা আছে ফেরেশতার মতো, সেই বাচ্চার কথাই নাকি সে ভুলে যায়। আমি অবাক হই। আসলে এই কথার মাঝে একটা কথা বলতে হচ্ছে, আসলে যার নাই সে বুঝে কোন জিনিসটার কদর কতটুকু।
যাই হোক, অবশেষে তাদের মধ্যে ঝগড়াটা এতটাই বড় হয়ে যায় যে ঝগড়ার পরিপ্রেক্ষিতে একটা সময় তার হাজব্যান্ড তাকে বলেন যে আমি তোর সাথে থাকবো না, এবং মৌখিকভাবে তাকে তালাক বলেন। এমন শুধু একটা বোনের জীবনে নয়, আমি দেখেছি আমার কাছে অনেক বোন তার নিজের গল্প শেয়ার করেছেন, আর বেশিরভাগ গল্পের মধ্যেই ঠিক এমন ঘটনাগুলোই ঘটে থাকে। অবহেলা বা ঝগড়া, তারপর কথা না বলা, ব্লক করে দেওয়া, ইভেন তালাক দেওয়ার হুমকি, এবং দিয়েও দেয়। আপনি তাকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করলেন, সে তার বাবা মার অগোচরে আপনাকে বিয়ে করলো সবার অবাধ্য হয়ে, সেটাই তার অপরাধ ছিল। আসলে আমি মনে করি সেটাই তার অপরাধ। অতএব একটা কথা আমি বলতে চাই, আসলে সব প্রেমের বিয়েতেই সুখ হয় না। যেই মা বাবার জন্য এই পৃথিবীর আলো দেখেছেন, সেই মা বাবার মনে যদি আপনি কষ্ট দেন, তাহলে তো আপনার জীবনে এমন কিছু ঘটবেই। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, একটা কথাও ভুল নয়, হান্ড্রেড থেকে নাইনটি পার্সেন্ট মানুষই প্রেম করে যারা বিয়ে করেছেন তারা কেউ ভালো নয়, তারা কেউ ভালো নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।